আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের ফুল রেডিমেড কিছু ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি সাদাবাহার ডিজাইনে পাবেন। সবগুলো কিন্তু হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভাইরা হচ্ছে মূলত হোলসেলার, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এখানে ডিজাইন করা নিমকি ডিজাইন, হাতায় চায়না লেস ওয়ার্ক করা পাবেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু। পাইকারি নিলে দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, আর ভাইয়াদের কোয়ালিটি কিন্তু একদম এ গ্রেড কোয়ালিটি পাবেন, ঠিক আছে? আপনি একটু খেয়াল করবেন, তাদের ডিজাইন এবং কোয়ালিটির সাথে কিন্তু কারো ডিজাইন মিলবে না।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপু।
আচ্ছা, তাদের কাপড় কোয়ালিটির সাথেও কিন্তু কারো কোয়ালিটি মিলবে না, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার pant card salwar matching colour পাচ্ছেন।
জমজমের এখন অনেক কপি বেরোইছে আপু।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স এটা দেখেন, এটা অনিয়ন কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে প্যান্ট কার্ড সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। আসলে আজকে একদম নজর কাড়া কিছু ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, প্যান্ট প্যান্টের সাইজটা দেখবেন, ঠিক আছে? এটা হবে ওড়না, এটাও থাকবে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, এগুলো নিয়ে কিন্তু যারা বিজনেসের জন্য নিবে তারা তাদের পেজ আপলোড করতে পারবে।
হুম হুম আচ্ছা,
এবং এই ছবি মাত্র বারোশো পঞ্চাশ, এটা খুচরা মূল্য, হোলসেলের দামটা কমে যাবে।
ওকে, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, কমে যাবে। দেখেন এটা অনিয়ন কালার থাকবে, এটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে আশি আশি কাউন্টের সুতো। আর ভাইরা কিন্তু সব সময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু হাতায় চায়না লেস করা। এটা হচ্ছে প্যানেলটা একদম চুনরি প্রিন্টের ভিতরে, খুব সুন্দর। আসলে এটা মেল প্রিন্ট কিন্তু, ঠিক আছে? ডিজাইনটা চুনরি বাট মেল প্রিন্ট। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ, তাই না?
অনলি বারোশো পঞ্চাশ, হ্যাঁ
এটা দেখেন, এটা একটা ডিজাইন খুব সুন্দর, কালারগুলো জাস্ট দেখেন। এইটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। ডিজাইন অ্যাভেলেবেল আপু আমাদের প্রচুর,
আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নিমকি ডিজাইনের ভিতরেই পাচ্ছেন ভিউয়ার্স। এইটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইজে কটনের ড্রেস চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, তারা এগুলো নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু একদম একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি পাবেন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
খুবই টেকসই কাপড় আপু, খুবই টেকসই।
আসলে গরমে এর থেকে আরামদায়ক আর কিছু নেই, ঠিক আছে? যে কিনবেন সে কিন্তু খুশি হয়ে যাবেন। এটা একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর প্যান্ট কাট, ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, জমজমের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে বল প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, দেন এটা ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
লাইফ টাইম গ্যারান্টি আপু, life time, full life time guarantee.
এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা দেখেন। আর অবশ্যই যারা পাইকারি নেবেন, শুধুমাত্র কিন্তু হচ্ছে ভাইয়েরা কিন্তু তাদের জন্য এত এত কালেকশন নিয়ে এসেছে, আপনারা দ্রুত নিয়ে নেবেন, কারণ হোলসেল অ্যাভেলেবেল, ভাইরা মূলত হোলসেলার, ঠিক আছে? আর খুচরা নিলে বারোশো পঞ্চাশই পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন। আর ভাইদের হচ্ছে যে অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনাদের নতুন উদ্যোক্তাদের দিচ্ছে, আপনারা চাইলে তাদের ছবি আপনাদের পেজে নিয়ে বুস্টিং করতে পারবেন, তাই না?
জি আপু।
আচ্ছা, জমজমের এটা ছিল লাস্ট অন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। আসলে সবগুলো প্রিন্টই ক্র্যাশ খাওয়ার মতো, ঠিক আছে?
আপু এর বাইরে অনেক ডিজাইন আছে, আমাদেরকে মানে মেসেজ দিলে আমরা ছবি দিতে পারবো।
আচ্ছা, ছবি পাঠিয়ে দিতে পারবো, অথবা পপস লাইফস্টাইল ভিজিট করবেন, আপনার নিত্য নতুন আপডেটগুলো কিন্তু তাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।